তোকে পুরো জাদুর মতো লাগছে, জানিস?
গুড মর্নিং সকলকে, আশা করি তোমরা সবাই ভালো আছো। শান্তার রোজনামচায় তোমাদের সকলকে স্বাগত জানাই। আর এই দেখো আমার মেয়ের অবস্থা, আমার মেয়ে একটা গরম জল নিয়ে ব্যালকনিতে বসে আছে। যাই হোক, একটুখানি ঘুমটা কাটানোর চেষ্টা চলছে। তো চলো দিন শুরু করা যাক। শীতকাল কিন্তু আমাদের এই ব্যালকনিটার জন্য একদম পুরো পারফেক্ট। না, জল খাও, জল খাও তাড়াতাড়ি। তো দেখো আজকে না একটা ছোট মাছ রান্না করব। যাই হোক, কয়দিন ধরে বেশ চচ্চড়ি টচ্চড়ি অনেক সবজি খাওয়া হচ্ছে। এইটাকে না হয় মানে ঢেলা ফ্যাসা মাছের বাচ্চা হবে অথবা চেলা মাছের যে ছোট ছোট বাচ্চাগুলো হয় সেই ধরনের মাছ, আমি সঠিক বলতে পারবো না, হবে খুব কাটা যেই মাছগুলোতে লম্বা লম্বা। তো এইটাকে না আজকে আমি ঝাল করব। এইগুলো ঝাল ছাড়া ভাল লাগে না। বড় মাছও আমি ঝাল করি, সর্ষে পোস্ত লঙ্কা একসাথে বেটে তারপরে তেলের ওপরে দিয়ে আগে মাছগুলোকে ভেজে তুলবো। ঠিক এই সাইজের হয়তো এগুলো চচ্চড়ি করলে খুব কাটা হয়, চচ্চড়ির মধ্যে প্রচণ্ড কাটা লেগে থাকে। তো আজকে না আমার একটা কথা তোমাদের সাথে শেয়ার করতে ইচ্ছা করছে। আজকে সন্ধ্যাবেলা একটা ইনসিডেন্ট ঘটেছে আমার সাথে, মানে এই বিভুকে নিয়ে বারবিকে নিয়েই তো সারাদিন কাটে, মানে আমার ছেলে মেয়েদের নিয়ে। ওর ছেলে না, মেয়েরা যেমন মায়ের প্রতিচ্ছবি হয় না, ছেলেরাও ঠিক তেমন বাবারই প্রতিচ্ছবি হয়। আমার মেয়ে যেমন আমার সিঁদুর নিয়ে ঘাটাঘাটি করে বা আমার খেলনা নিয়ে, মানে যে কোনো ধরো আমার খেলনা মানে ওর খেলনাগুলো নিয়ে বা আমার এই সবজি নিয়ে করে, ওর ছেলে, আমার ছেলে ওর বাবার ঘড়ি নিয়ে, ওর বাবার জ্যাকেট নিয়ে খুব টানা হিঁচড়া করে, পরে আর বলে আমি বাবা। ও কিন্তু বলে না একবার আমি মা। না, আমার মেয়ে হচ্ছে মা আর আমার ছেলে হচ্ছে বাবা। তাই প্রত্যেকটা পুরুষ মানুষের মধ্যেই মনে হয় ছোটো থেকেই লুকিয়ে থাকে আর কি বাবার প্রতিচ্ছবি। আর প্রত্যেকটা মেয়ের, আমরা কিন্তু বেশিরভাগটা মেয়েদের কথাটাই বলি, প্রত্যেকটা মেয়ের মায়ের প্রতিচ্ছবি। এবার প্রত্যেকটা পুরুষ মানুষও নিশ্চয়ই অবশ্যই বাবার প্রতিচ্ছবি হয়। ওরাও মানে ছোটোবেলা থেকেই জানে আমরা বাবা। তো যাই হোক, কিন্তু সমাজ বা সমাজ মানে কিছু কিছু ক্ষেত্রে সেই জিনিসগুলো একটু অন্যরকম হয়ে যায়। সব ক্ষেত্রে কিন্তু এটা প্রযোজ্য না। কিছু কিছু জায়গায় কিছু কিছু ছেলেরাও কিন্তু মায়ের প্রতিচ্ছবি বাবার প্রতিচ্ছবি হয় না, তেমন কিছু মেয়েরাও কিন্তু পুরো মায়ের প্রতিচ্ছবি হয় না। পুরো মানে ছেলেরাই শুধু খারাপ মেয়েরা ভালো এরম হয় না, দুটোই সমান হয়। সেটা নিয়ে আমি আর্গুমেন্টে যাচ্ছি না। তবে ছেলেরা যে বাবার প্রতিচ্ছবি সেটা আমি ছেলে হওয়ার পর স্পেশালি আরও ফিল করেছি, কারণ ওর প্রচণ্ড বলে আমি বাবা মা আমি এটা করেছি, যেটা তোমরা আজকে দেখতে পাবে সন্ধেবেলা।
তো যাই হোক, এই নিয়েই চলছে সংসার, এইভাবেই চলছে। কথাটা নেহাত আমার খুব ভাল লাগলো বলে বললাম, মানে ওর এই কিছু কিছু জিনিসগুলো আমি বেশ কিছুদিন ধরে দেখতে পাচ্ছি এবং আমার ভালো লাগছে তাই। আর দেখো বলতে বলতে মাছের ঝোলটা হয়ে গেল, একটু রিচ করেছি হ্যাঁ, কিন্তু যাই হোক পোস্তটা বেশি সর্ষেটা কম। দেখতে কেমন হয়েছে বলো? ধনেপাতা টমেটো দুটোই দিয়েছি আমি শীতকাল মানে এই সর্ষে বাটাটাতে ধনেপাতা টমেটো দুটোই দিই, সর্ষেটা ভীষণ কম আর ইয়েটা পোস্তটা বেশি। তো দেখো মধ্যিখানে তো কিছুই দেখানো হলো না, একেবারে সন্ধেবেলা ফিরে আসলাম। সন্ধেবেলা বারবি এখন পড়ছে, বিভু দুষ্টুমি করছে, আর খুব ফুলকপির পকোড়া খেতে ইচ্ছা করছে। যাই হোক ওর বাবাও আছে নিচে, এক্ষুনি হয়তো আসবে ওপরে। ফুলকপির পকোড়া খেতে ইচ্ছা হচ্ছে বলে দেখো ওর মধ্যে আমি করছি খুব সিম্পলভাবে। ফুলকপিটাকে একটু হালকা ভাপিয়ে নিয়ে নুন হলুদ বেসনের মধ্যে আর একটু লঙ্কার গুঁড়ো মিক্সড করে করব, কারণ আমার ছেলে মেয়ে খাবে কিনা জানি না, তো খুব হালকাভাবেই করব। এটা করতে করতে বারবিকে পড়াচ্ছি, কারণ ওকে পড়ানোটাও জরুরি। আর তার মধ্যে ওদের দুষ্টুমিও তোমাদেরকে দেখাবো। বিভু খুব বায়না করে, এখন বিভুর আবার রাগ হয়, আমার সাথে আড়ি করে, তো এই সবই চলছে সারাদিন ধরে। তো যাই হোক এটা ব্যাটারটা বানিয়ে নিয়ে আমি ভালো করে ফুলকপিগুলোকে যেহেতু মানে ধরো 60% সেদ্ধ করে নিয়েছি, আরও অনেক রকমভাবেই করা যায়, আমি যতটা পারছি হালকাভাবে করছি। আর এ দেখো এগুলোকে একটু চুবিয়ে রেখে দেবো, আর তেলটা ওদিকে গরম করতে দিয়েছি, মোটামুটি একটু কমিয়েই ভাজবো। তো এইটাও আমার ভালো লাগে। আমি জানি না তোমরা ফুলকপির পাকোড়াতে আরও কিছু দাও কি না, চালের গুঁড়ো থাকলে দিতাম, চালের গুঁড়ো আপাতত নেই। তো চলো তেলটাকে গরম করে নিয়েছি, আস্তে আস্তে ভাজতে থাকি। দেখবে শীতকালে কিন্তু কিছু কিছু এই পকোড়া খেতে খুব ইচ্ছা করে, যেটা কিন্তু গরমকালে আমার অত ইচ্ছা করে না, জানি না কেন। শীতকালে কিন্তু একটু ভাজাভুজি, একটু পকোড়া, এগুলো বেশ শীতে চায়ের সাথে খেতে বেশ মজা লাগে। তো এগুলো এখন আমার চলবে প্রায় সন্ধেবেলা, আর তোমাদের সাথে যতটা পারি শেয়ার করব।
কি হয়েছে? কাঁদছিস কেন? কাঁদছিস কেন বল? জামা কাপড় খাচ্ছিস কেন? কাঁদছিস কেন বল? তুই কাঁদছিস কেন? তুই কেন এইসব করছিস? ঘরে এইসব নোংরা, এই এত ঘরের নোংরা ব্যাগপত্র ফেলে দিচ্ছিস। দিদির খাতায় দেখো, দিদির খাতা দিদি একটু লিখছে, দিদির খাতায় দাগ দিয়ে দিচ্ছিস, দিদিকে পড়তে দিচ্ছিস না, তুই নিজে পড়ছিস না, সব সোফার কাভার টাভার খুলে দিচ্ছে টেনে হিসড়ে। দেখো মানে বিভু কি করে সারাদিন। আবার বলছে কাটটি কেন আমার সাথে, কাটটি কেন? দেখি দেখি আমি অন্যায় করতে দিচ্ছি না বলে আমার সাথে নাকি কাটটি। তো দেখো আমি কিভাবে কিভাবে চলি এদেরকে নিয়ে। আচ্ছা একবার দেখি, একবার মুখটা দেখাও দেখি, সবাইকে দেখুক সবাই যে বিভু কীরকম বদমাইশি করে। তাহলে বলো তো কি কাটটি কেন আমার সাথে? কেন কাটটি?
দেখো এদিকে ওই ওরা এইসব করছে সন্ধেবেলা, আর আমি দেখো এদিকে মানে কি করি ঈশ্বর জানে। আর একটাকে পড়াচ্ছি, বলেইছি আগেই যে ওর টিচারের বিয়ে হয়ে গেছে, তো যার জন্য আমাকে পড়ানোর দিকটা রাখতেই হচ্ছে। আবার এদিকে একটুখানি মুখরোচক সন্ধেবেলা, শীতকাল, কিছু খেতেও ইচ্ছা করে, তো ওই জন্য ফুলকপির পকোড়াটা বানিয়ে নিলাম। বেশ খাওয়াও হয়ে যাবে, আবার ভালোই হবে, আর পড়াও হবে। কিন্তু ওইটাকে কিন্তু আমি পড়াতে বসাতে, ও বড় হয়ে গেছে,
আমি এটা নেব।
ও বড় হয়ে গেছে, তাই ও অন্যায় করবে, কী সব জিনিস নেবে, ভাঙচুর করবে। এই যে এগুলো সব চামচ দিয়ে খুঁটে খুঁটেছে, যা পারে তাই করে। আমি জানি না কার বাচ্চারা এরকমভাবে, এত ছোটো বাচ্চা কে এরকম দুষ্টুমি করে। বিভু কিন্তু খুব দুষ্টু, খুব অন্যায় করে।
আমি এটা নেব।
না চলো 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 রান্নাঘর থেকে চলো, যে আরেকজন মামা করছে, চলো চলো।
এটা নেব। এটা আমি নেব।
আচ্ছা দেখো কিরম দুষ্টুমিটা করে।
তো বন্ধুরা, তোমাদের কাছে একটা রিকোয়েস্ট আছে যে যদি তোমাদের আমার ভিডিওটা একটু ছোট করে দিচ্ছি, যেহেতু পুরোটা দিতে পারি না, পরবর্তীকালে হয়তো দেবো একটু বড় হলে ওরা। আমি খুব ভালোবেসে ভিডিওটুকুনি বানাই। আর দেখো ফুলকপির পকোড়াগুলো একটু ভেঙে আগে দেখিয়ে দিই। তোমাদের যদি ভিডিওটা কোনো অংশে ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক, কমেন্টে শেয়ার করতে ভুলো না, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
বিভু,
আর দেখো আমার বিভুকে তোমাদের দেখাই, এই যে বলছিলাম না বাবার, ও যে কি খুশি হয় বাবার কোনো জিনিস পরে।
বিভু এটা কি পরেছো? কার জ্যাকেট? কার জ্যাকেট পরেছো?
তো চলো সবাইকে শুভরাত্রি। বিভুকে একটু দেখিয়ে আমি আজকে এখানে ভিডিওটা এন্ড করব।
তোমার না বাবার?
তোমরা দেখতে থাকো আর পেজটাকে লাইক করে দিও।
তোমার তো পুরো ঢেকে গেছো তুমি, তোমাকে পুরো জাদুর মতো লাগছে, পুরো জাদুর মতো লাগছে তো। তুমি তুমি খুলে বাবাকে দিয়ে দাও, তোমার আবার জ্যাকেট আনা হবে। এই বিয়ে বাড়ি আসছে, তোমার জন্য জ্যাকেট আনা হবে। হ্যাঁ ঠিক আছে। কি খুশি বাবা।
হুম। হেভি তোর মাথা।
বাবা বাবা,
এটা আমি বাবা।
তুমি বাবা হয়েছো? আচ্ছা তুমি বাবা, আচ্ছা ঠিক আছে, তুমি তো আমার বাবাই। কি তোকে পুরো জাদুর মতো লাগছে জানিস।
আমার বাবা।
ও আচ্ছা বাবা।
আমাকে মারো, আমাকে।